আবারও কিন্তু আমরা সোলো ভার্সেস স্কোয়াডে নেমে গেছি, পুরা স্কোয়াডকে পঞ্জি ওয়াইপ আউট করার জন্য। আগে একটু লুটবাট করে নিই, টুকিন পারেন পড়েন। এনিমির হাউস পাইতেছে আশপাশে ভাই, আমার অনেক এনিমি এ পাশে আছে। আমি ও রুমে থেকে আরে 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 পলাইতেছে পলাইতেছে, গাড়ি নিয়ে পলালে হবে ভাই, আমি পিরো প্লেয়ার ভাই, আমাদের সাথে এগুলো প্লেয়ার এগুলো কিচ্ছু না। পুরা স্কোয়াড রে একাই খেয়ে দিই ভাই, তিনটা চারটা জীবনে যে হাজার হাজার স্কোয়াড একাই খেয়ে দিছে। ওই পাশে নেমে খালি গোলাগুলি আর গোলাগুলি কে ভাই, এত গোলাগুলি। এ দেখো দেখো কয়টা ফাইট করতেছে এখানে, ফাইট করে করে লাল বানিয়ে দিতেছে। আমি এখান থেকে একটু খাবার নিয়ে ফাইট নিই। ওই যে দেখো দেখো, ওটাকে আগে টিপ্পা ধরে ওয়াইপ আউট করে দিছে, দেখছো? এক কিলে চারটাকে একবার ওয়াইপ আউট করে দিছে, এটাকে বলে পাওয়ার। ওখানে একটা নগ পড়ে আছে দেখলাম, ফ্রি ফ্রি কিলটা আগে ঠাকুর করে খায়নি,
Triple kill.
বেচারি পড়েছিল। উপরে আরো এনিমি ভাই, কত এনিমি, এতগুলো এনিমি আগে এসেছে। দেখছি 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 দেখছি, ডাউন। ওকে ওকে ওকে, কিলটা কনফার্ম করতে দিল না রে ভাই, রিভাইভ হয়ে যাবো। যাইতে ভয় পেতেছি, অনেকগুলো নেমে আছে মেবি ওখানে।
Quadra kill.
ও ভাই এটাও শেষ, পুরো একাই খেয়ে ফেলেছে, যাকে আমি একাই আছি আর কেউ নাই। ভাই রে ভাই।